কলকাতা নিউজ বাংলায় খবর বাঙালির খবর ভারতবর্ষের নাগরিকত্ব পায়নি আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না আরো চারটে পাঁচটা প্রোগ্রাম আছে সিটিজেনশিপ আপনারা নেবেন কারোর বাংলাদেশের কোন ডকুমেন্টস লাগবে না কেউ যদি চাকরি করে থাকে তার চাকরির কোনো সমস্যা হবে না কারোর কোন যদি এডুকেশনাল হায়ার ডিগ্রি থাকে তার কোনো সমস্যা হবে না কারোর যদি কোন বিজনেস সার্টিফিকেট থেকে থাকে তার সমস্যা হবে না কারোর যদি বাড়ির জমির দলিল থেকে থাকে তার কোনো সমস্যা হবে না এটা মোদি গ্যারান্টি দিয়ে বলছেন মোদি গ্যারান্টি দিয়ে বলছেন কিন্তু সিভিলিজেনশিপ নেওয়া জরুরি ভারতবর্ষে একজন ব্যক্তি নন সিভিলিজেন থাকবেন না ভারতবর্ষে যত বেশি নন সিভিলিজেন থাকছে ভারত সরকারে তত বেশি তাদের ব্যয় করতে হচ্ছে সে পয়সা থাকে। যে লোকটা নাগরিক নয় সেই লোকটাও সে সরকারের পয়সা বা ভর্তুকি দিয়ে তাকে চালাবে তাহলে আমার বুঝতে হবে কারা নাগরিক নাগরিকত্ব পাবে কারা পাবে না হিন্দু বৌদ্ধ বাদ বাকি সব চলে যান কোথায় যাবেন আপনারা জানবেন এই একজন মুসলমান ভারতবর্ষের একজন মুসলমান আদি মুসলমান ভারতবর্ষ থেকে বিতাড়িত হবে না এটা মদি গ্যারান্টি কিন্তু অবৈধ ভাবে যারা অনুপ্রবেশ করেছে আমরা না যারা অবৈধ ভাবে অনুপ্রবেশ করেছে ভারত সরকার তাদের রাখবে না আপনাদের সিটিজেনশিপ অ্যাপ্লাই করা জরুরি ইন ফিউচারে কখনো যদি এনআরসি আসে আমি এনআরসির কথা বলছি না ভারত সরকার আনবে কিন্তু কোন ভারত সরকার আগামী পঞ্চাশ বছর একশো বছর পরে যদি আনে এনআরসির আওতায় কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে একাত্তর সালের আইন অনুসারে ইন্দিরা মোদীর চুক্তি অনুসারে আমরা ভারতবর্ষের সিটিজেন নই তাই সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা খুব জরুরি যদি সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে কারোর সমস্যা হয় সিধা আমার বাড়িতে চলে আসবে আমরা শিবির খুলছি যার যার সিটিজেনশিপের অ্যাপ্লিকেশনের জন্য সমস্যা হবে তারা তারা আমাদের ইমেলও পাঠাতে পারে আমরা সমস্ত কিছু দিয়ে দেবো ইলেকশনের জন্য আমাদের এই প্রসেস করতে সত্যিকারের কারের হচ্ছে ইলেকশন হয়ে যাওয়ার পর পরেই এটা শুরু হবে তাই আমি মনে করি যে সিটিজেনশিপ দেওয়াটা একটা ভারতবশের বিকাশ তারা নন সিটিজেন থাকা মানে ভারতবশের সরকারের লস পশ্চিমঙ্গরের সরকারের লস এরা ভোটের फायদার জন্য রেশন কার্ড আধার কার্ড করেছে এরা ভোটের রাজনীতির জন্য করেছে এরা মানুষের উন্নতির জন্য করেনি সার্বিক বিকাশের জন্য করেনি তো মুখ্যমন্ত্রী স্টেজে বাঘনের মতো কি পোকা যাচ্ছে কেউ শুনতে হবে না ওনার কথা শোনা মানে এখন পুরো পশ্চিমবঙ্গ ভাসিলস উনি ভোট প্রথা নীতি ছাড়া কিছু জানেন না আমাদের জাগরণ বঙ্গালোক সহায় হবে মাননীয় মোদিজি ডেভেলপমেন্টকে বন্ধাই জারি রাখা হবে আমরা বিকাশের লক্ষ্যে পৌঁছচ্ছি আর এইখানে কি পরিমাপে বিকাশ হবে আগামী পাঁচ বছরে সেটা আমরা দেখিয়ে দেব কতাই আসলে যে এখানে কি বিকাশ করা যায় এখানকার কি চেহারা ছিল এক সময় আজকে কেন লাগছে জায়গাটা স্বাভাবিক ব্যাপার বিকাশ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন তাই বলে আমার বক্তব্য শেষ করলাম সকলকে নমস্কার আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন